আসসালামু আলাইকুম, নয়নতারা সংবাদে আমি নাদিয়া রহমান। এখন জানাচ্ছি বান্দরবান থেকে ভাইরাল ভিডিও বিতর্কে জেলা প্রশাসকের ব্যাখ্যা। বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বান্দরবান জেলা প্রশাসনের উদ্যোগে চালানো হয় পরিচ্ছন্নতা অভিযান। তবে অভিযানের আগে নিজেরাই ময়লা ফেলে তা পরিষ্কার করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে পড়েন উদ্যোগটি। এই বিষয়ে বান্দরবান জেলা প্রশাসক শামীম আরা রিনি ঢাকা পোস্টকে বলেন, আমার অজান্তেই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনার কারণে জেলা প্রশাসনের উদ্যোগ সমালোচিত হয়েছে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে তিনি স্টাফদের কাছে জানতে চান। স্টাফরা জানান, যেহেতু পর্যটন কেন্দ্রে আগে থেকেই ময়লা ছিল না, তাই কিছু প্লাস্টিক বোতল ও পলিথিন পলিথিন ফেলে দেওয়া হয়েছিল, যা স্বেচ্ছাসেবীরা অভিযানের সময় পরিষ্কার করে নেবেন। তবে কে এই কাজটি করেছেন বা করতে বলেছেন তা তারা জানতে পারেননি। প্রশাসক আরও জানান, যেখানে প্লাস্টিক ফেলা হয়েছিল তারা সে স্থানে যাননি এবং পুরো ঘটনাই অনাকাঙ্ক্ষিত। শনিবার সকালে জেলায় ময়লার পর্যটন কেন্দ্রে অনুষ্ঠিত হয় সিঙ্গেল ইউজড প্লাস্টিক অপসারণ অভিযান এর উদ্বোধন। উদ্বোধনের আগেই ধারণা করা ভিডিওটিও দেখা যায় কয়েকজন ব্যক্তি খালি বোতল ও চিপসের প্যাকেট মাটিতে ছড়িয়ে দিচ্ছে, আর পরে কর্মীরা সেগুলো পরিষ্কার করছেন। এই ভিডিও প্রকাশের পর নিজেরাই ময়লা ফেলে নিজেরাই পরিচ্ছন্নতায় অভিযান চালানোর শিরোনামে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক সমালোচনা শুরু হয়। এদিকে বিশ্ব পর্যটন দিবসে অনুষ্ঠানের ডিসি শামীম আরা রিনি জানান, বান্দরবানবাসীর সহযোগিতায় তারা নতুন পর্যটন স্পট চালু করতে চান এবং পর্যটন নাগরিককে এগিয়ে নিতে কাজ করছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্যুরিস্ট পুলিশের রিজিওনাল এসপি মোহাম্মদ হাসান ইকবাল চৌধুরী, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেব, এস এম হাসান, উপজেলা নির্বাহী কর্মকর্তা মারুফা সুলতানা খান হীরামণি, প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম ও হোটেল রিসোর্ট আনার্স অ্যাসোসিয়েশন সভাপতি সিরাজুল ইসলাম সহ জেলা প্রশাসনের কর্মকর্তারা। ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে সমালোচনার জবাব দিলেন বান্দরবনের জেলা প্রশাসক। তবে এই ঘটনার প্রশ্ন রয়ে গেল, পরিচ্ছন্নতা অভিযানের ভাবমূর্তি রক্ষার এ ধরনের ঘটনা কতটা গ্রহণযোগ্য? নয়নতারা সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।